হাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাতে চলেছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, তো চলুন বন্ধুরা দেখে আসি ভিডিওটি।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বর্তমান বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল একটি প্রকল্প। এটি পাবনা শহরের ঈশ্বরদী উপজেলার অন্তর্গত পাকশী ইউনিয়নের রূপপুর নামের গ্রামে অবস্থিত। এটি পাবনা শহর থেকে প্রায় 32 কিলোমিটার দূরে এবং রাজধানী শহর ঢাকা থেকে প্রায় 182 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। পাবনা শহর থেকে সিএনজি বা অটোরিকশাতে এখানে আসতে প্রায় 1 ঘন্টা সময় লেগে যায়। 2013 সালের অক্টোবর মাসের শেষের দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম পর্যায়ের কাজের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। তারপর থেকে এখন পর্যন্ত এটির কাজ চলমান রয়েছে। বিভিন্ন তথ্য থেকে জানা যায়, প্রকল্পটি 2025 সাল নাগাদ চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সকল কাজের তত্ত্বাবধান করছে রাশিয়ান রসাটম কোম্পানি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তার জন্য প্রায় 800 মিটার জায়গা ফাঁকা রাখা হয়েছে। সো এটি নিশ্চিতভাবে বলা যায় যে এটি কোনোভাবেই মানবজাতির জন্য হুমকি স্বরূপ কিছু হবে না। জানা গেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করতে আমাদের দেশের খরচ হচ্ছে প্রায় 13.34 বিলিয়ন মার্কিন ডলার। বাংলা টাকায় যার পরিমাণ গিয়ে দাঁড়ায় 1,13,000 কোটি টাকারও বেশি। টাকার অঙ্ক দেখেই বোঝা যায় এটি বাংলাদেশের সবথেকে বড় মেগা প্রজেক্ট। রসাটমের তথ্য অনুযায়ী এটি নির্দ্বিধায় 60 থেকে 100 বছর টিকে থাকবে এবং ভালোভাবে পর্যবেক্ষণ করলে 100 বছরের বেশিও টিকে থাকার সম্ভাবনা রয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি 2.8 গিগাহার্টজ সক্ষমতার একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এছাড়াও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই রয়েছে একটি দৃষ্টিনন্দন হার্ডিঞ্জ ব্রিজ। এটি 1915 সালের ব্রিটিশদের হাতে তৈরি। 1971 সালের যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীরা বিমান হামলা চালিয়ে একটি কম্পার্টমেন্ট পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। পরে 1983 সালে সেটির পুনর্নির্মাণ করা হয়। চলুন তাহলে ব্রিজটি দেখে আসা যাক। এই ব্রিজটির পাশেই রয়েছে কংক্রিট দিয়ে নির্মিত লালন শাহ ব্রিজ, যেটি 1998 সালে নির্মিত হয়। দুইটি ব্রিজ পাশাপাশি থাকায় এখানকার সৌন্দর্য নতুন মাত্রায় ধারণ করেছে।
এই ব্রিজের নিচ দিয়েই বয়ে চলেছে পদ্মা নদী। এখানে প্রতিদিনই দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে তারা অনেক সুন্দর মুহূর্ত কাটায়। পাশাপাশি এখানে দেখতে পাবেন ব্রিটিশ আমলের পুরনো রেল স্টেশন। এই স্টেশনটি পুরনো হলেও এটি এখনও সচল রয়েছে। বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে এসে এই ট্রেন দিয়ে যাতায়াত করে। এছাড়াও বিভিন্ন জেলা থেকে অনেক পর্যটক এখানে আসে। এখান থেকে টিকিট কেটে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলেও যেতে পারবেন। দেখতেই পারছেন প্রাচীন যুগের অনেক পুরনো স্থাপনা এখনও খুব সুন্দরভাবে টিকে আছে। এদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই গড়ে উঠেছেন রাশিয়ানদের বড় বড় অট্টালিকা, যেন রূপপুরের আকাশে উকি মেরেছেন রূপকথার চাঁদ। আকাশচুম্বী অট্টালিকার দেখা হয়তো আপনি ঢাকা, চট্টগ্রাম কিংবা দেশের সেরা 3-4টি শহরের মধ্যে পাবেন, কিন্তু পাবনার রূপপুর কোনো কোনো অংশে সেই বিশালতাকেও ছাড়িয়ে গিয়েছেন। এখানে আকাশচুম্বী অট্টালিকা যেমন দেখতে পাবেন, তেমনি প্রকল্প এলাকার প্রতিটি প্রান্তে আপনি খুঁজে পাবেন রাশিয়ানদের। তথ্য বলছে বর্তমান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এলাকায় বসবাস করছে প্রায় ৫,০০০-এর বেশি রাশিয়ান, পাশাপাশি কিছু ইন্ডিয়ানদেরও বসবাস রয়েছে। এখানকার রাস্তাঘাট যেমন পরিবর্তন হয়েছে, তেমনি সাধারণ মার্কেটগুলো পুরোপুরি রাশিয়ান সাজে সেজেছে। দোকানের সাইনবোর্ড থেকে সাধারণ মানুষের মুখে রাশিয়ান ভাষার ব্যবহার খুব স্বাভাবিকভাবেই লক্ষ্য করা যায়। তো চলুন বন্ধুরা, শুনে আসা যাক এখানকার দোকানিদের মুখে কিছু রাশিয়ান ভাষা।
কিনজা।
কিনজা।
কিনজা ধনিয়া পাতা, এটা ইয়াইসা।
ইয়াইসা।
তারপর আপনার এটা লাইম,
লেবু লাইম।
লাইম।
রূপপুরের মানুষ প্রমাণ করেছে পৃথিবীর কোনো ভাষাই কঠিন নয়, কোনো জাতিকেই আপন করে নেওয়া অসম্ভব কিছু নয়। তাই সবার মতো আমিও বলি, রূপপুর আলো ছড়ালে আলো ছড়াবে বাংলাদেশ। সব মিলিয়ে এই রূপপুর পারমাণবিক এলাকাটি একটি দেখার মতো জায়গা হয়ে উঠেছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।